সালামু আলাইকুম। সিজন যেহেতু বিতরের, এখন বিতরের সিজন চলছে না, হ্যাঁ, তারাবির সঙ্গে যেটা পড়তে হয়, এই জন্য প্রথম প্রথম প্রশ্ন হলো বিতর Salat সম্পর্কে। প্রশ্ন নম্বর এক, বিতর Salat ইমাম সাহেব তিন রাকাত পড়লে মাঝখানে বৈঠক এবং শেষ রাকাতে রুকুর আগে তাকবীর দিয়ে দোয়া কুনুত পড়লে বিতর শুদ্ধ হবে কি না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। বিতির Salat আদায়ের নিয়ম যেটা হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পড়েছেন, রাসূলের বিতিরের সাথে প্রশ্নের বিতিরের মিল নেই। দুই রাকাত পরে তাশাহুদ পড়ে আবার আর এক রাকাত পড়ার মর্মে হাদিসটা দারাকুতনিতে এসেছে, কিন্তু দুঃখজনক হলো ইমাম দারাকুতনি নিজেই হাদিসটিকে জয়ীব বলেছেন। তার আগে মাঝখানে তাশাহুদ পড়তে হবে না এই মর্মে হাদিস নিয়ে আসছেন একই ইমাম, আগেরটা সহি পরেরটা জয়ীব, তিনি নিজেই জয়ীব বলেছেন। সুতরাং মাঝখানে তাশাহুদ পড়ার হাদিস জয়ীব। দুঃখজনক হলো যার কাছ থেকে হাদিসটা নিলাম, দলিলটা নিলাম, অর্থাৎ তাশাহুদ মাঝখানে তাশাহুদ পড়ার হাদিসটা যার কাছ থেকে নিলাম, পেলাম হাদিসটা, তিনি জয়ীব বলেছেন, তাহলে আমি ওটাকে জয়ীব বলেই উল্লেখ করি। এক, তিনি যে ওই একই ইমাম, ইমাম দারাকুতনি যে নিজেই যে তার আগে আরেকটা হাদিস নিয়ে আসছেন, লা তুসাব্বিহু বিতরা বিসালাতিল মাগরিব, তোমরা মাগরিবের সালাতের মতো বেতের পড়ো না, এই হাদিস সহি, এটা নিয়ে আসলাম না কেন? এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটানা বেতের পড়েছেন তিন রাকাত। সহিহ বুখারী একশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় মূল গ্রন্থে পাবেন, হাদিসটি বর্ণিত হয়েছে। আবার দুই রাকাত পড়ার পরে সালাম ফিরানোর পরে আর এক রাকাত পড়েছেন, এটাও বুখারীর হাদিস। কিন্তু মাঝখানে তাশাহুদ পড়ে আর এক রাকাত পড়া মর্মে সহি বর্ণনা নেই। আর একটি প্রশ্ন থেকে গেল, আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে দোয়া পড়া, এটা বর্ণনা পাওয়া যায় কিন্তু অস্তিত্ব নাই, রেফারেন্স নাই, লা আসলা লাহু। বিশেষ করে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ এই বর্ণনা উল্লেখ করে বলছেন লা আসলা লাহু, এর কোনো ভিত্তি নেই। অথচ চলছে সমাজে এই যে রফলে আয়দেন করে আল্লাহু আকবর বলে হাত তোলা, আবার যে হাত বেঁধে দোয়া পড়তে হবে, এটাও কিন্তু ওর মধ্যেও নেই, এমনি চলছে। হ্যাঁ, কোনো ব্যক্তি যদি বলে যে অমুক কেতাবে বর্ণিত হয়েছে, তখন কথা আসবে। তবে মুহাদ্দিসগণের বক্তব্য স্পষ্ট, এটা ইরওয়াউল গালিলের মধ্যে নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ বলছেন লা আসলালাহু, এই বর্ণনার কোনো ভিত্তি নেই। সুতরাং পুনরায় আল্লাহু আকবর বলে হাত বেঁধে বিতির কুনুত পড়তে হবে এই মর্মে কোনো দলিল নেই। বরং আপনি পড়তে পারেন, প্রথমে সূরা ফাতিহা পড়লেন, তারপর আর একটি সূরা পড়লেন, পড়ার পরে তারপরে কুনুতুল বিতিরটা পড়ে নেন, নেওয়ার পরে আপনি আল্লাহু আকবর বলে রুকুতে চলে যান, অথবা রুকু থেকে উঠার পরেও আপনি কুনুত পড়তে পারেন হাত তুলে, এইভাবে যেভাবে মুনাজাত করেন এভাবে পড়তে পারেন, তবে হাতটা মুখে মাসা করা যাবে না। আবু দাউদের দুইশো নয় পৃষ্ঠায় এই মুখ মাসা করার হাদিস বর্ণিত হয়েছে। ইমাম আবু দাউদ নিজেই বলেছেন কুল্লুহা ওয়ায়েহা, মুখ মাসা করার যত বর্ণনা আছে সবগুলো দুর্বল, নিতান্তই দুর্বল, চলবে না। ইমাম আবু দাউদ বলে গেছেন আজ থেকে বারোশো বছর পূর্বে, আজকে চোদ্দশো কথা হিজরি চলছে, অনেকদিন আগে বলে গেছেন। কেতাবে আছে, আবু দাউদের মধ্যে আছে, ইমাম আবু দাউদ নিজেই বলছেন হাদিসটা ঠিক না, একেবারে নিতান্তই দুর্বল, আমরা মুখ মাসা করা করব না। শুধু Beter যখন পড়লাম, দোয়া যখন পড়া হয়ে গেল, হাতটা ছেড়ে দিয়ে আমি সেজদায় চলে যাব। আশা করি পরিষ্কার হয়েছে বিষয়টি। জি।